আজকে 13ই মার্চ বৃহস্পতিবার, আজকে দিদির জন্মদিন। তো আমরা সন্ধ্যাবেলা ছোট করে একটু আয়োজন করেছি। ওই প্রতীক একটা কেক নিয়ে এসেছে আর সামান্য একটু লুচি পায়েস, ছোট্ট একটা আয়োজন। তাই তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তুলতে হবে না, এবার রাখেন আপনি, পড়ে গেলে মুশকিল।
আপনি কিছু বলবেন? হ্যাঁ, এই
এই যে সমস্ত আয়োজন, এই শিল্পার, ও এটা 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 এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আমি এখন ফটো তুলছি।
ও বাবা,
এই যে এটা হচ্ছে শিল্পা, আমার ভাই বউ, সে আজকে ফার্স্ট টাইম পায়েস বানিয়েছে। এটা প্রথম অ্যাটেম্প। এটা খাওয়ার পরে বলবো কেমন হয়েছে।
কেকটা দেখতে এতটাই সুন্দর ছিল, মানে কি বলবো। ছবিটাও দেখো কি ভালো লাগছে। আর এখন কেক কাটা হবে।
নাও।
এবার আশীর্বাদটা করো, ওখান থেকেই করে দাও। এই নাও, লাইটটা জ্বালাবি নাকি? একটা জ্বালা, একটা জ্বালিয়ে দে। সেই উলু দিচ্ছে। যত যত ধান দুব্বা ছিল
কেউ তো দিবে না।
দাঁড়াও, প্রণাম করি ওখান থেকে।
থাক বাবা, প্রণাম করতে হবে।
না, ওখান থেকেই প্রণাম করি, আমারই ভালো হলো, নিচে হতে হলো না। গাছপালা
Happy birthday to you, happy birthday to you,
Day to you, happy birthday to you.
থাক, ওইটুকু এটাকে থাক।
happy birthday,
কাট।
কাটবো কেক।
হ্যাঁ, কাটো কাটো।
happy birthday to you.
এগুলো আবার কি সাথে চকলেট নাকি?
ওটা ফ্রি।
দাঁড়া, আগে মোমগুলা সরিয়ে দিই।
ওটা ফ্রি কি তোমার জন্য? আজকের জন্মদিনের সন্ধ্যাটা খুব ভালো কাটলো আমাদের, খুব আনন্দ করলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করো। আসছি নতুন নতুন অনেক ভিডিও নিয়ে, সঙ্গে থেকো। টাটা।